আসসালামু আলাইকুম সম্মানিত ট্রাক্টর প্রিয় বন্ধুরা, আজ আপনাদের সামনে নিয়ে আসলাম TAFE two four one D I hydraulic body সহ একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা একেবারে সীমিত রেটে ট্রাক্টর খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিও ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে গাড়ির বিস্তারিত তথ্য জানতে পারবেন এবং গাড়ির দাম ও ঠিকানা সম্পর্কে জানতে পারবেন। ভিউয়ার্স, আজকের যে গাড়িটি দেখতে পাচ্ছেন TAFE two four one hydraulic body সহ ট্রাক্টরটি বিক্রি করা হবে। আপনাদের যাদের একেবারে সীমিত বাজেট রয়েছে তারা এই গাড়িটি অনায়াসে ক্রয় করতে পারেন, কারণ গাড়িটিতে বর্তমানে একটি টাকার কাজও নেই। ইঞ্জিন একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ইঞ্জিনে কোনো প্রকার গ্যাস নেই। ভিউয়ার্স, বডিটি দেখতে পাচ্ছেন, বডিটিতেও বর্তমানে একটি টাকার কাজও নেই। বডিটি টুকটাক যা কাজ ছিল মালিক পক্ষ কাজ করিয়ে রেখেছে। ভিউয়ার্স, গাড়িটির ওভারঅল বলতে গেলে গাড়িটি হচ্ছে টু ফোর ওয়ান ডিআই এগারোর মডেল, ইঞ্জিন ফ্রেশ কন্ডিশনে রয়েছে। সামনের চাকা লেভেল, মাঝের চাকাও লেভেল, ট্রলির চাকাটি মোটামুটি ভালো অবস্থা রয়েছে এবং ট্রলিটি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ইঞ্জিনে কোনো প্রকার কাজ নেই। আপনারা যারা ট্রাক্টরটি ক্রয় করবেন ভাবছেন, নিয়ে শুধু কাজে লাগিয়ে দিতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের বিসমিল্লাহ ট্রাক্টর বিডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক দিয়ে আমাদের পাশে থাকুন নতুন নতুন ভিডিও পেতে। হয়তো বা এরই মধ্যে আপনাদের কাঙ্ক্ষিত গাড়িটির বিজ্ঞাপন পেয়ে যেতে পারেন। আর ভিউয়ার্স, আপনারা যারা আপনাদের পুরাতন ট্রাক্টর বিক্রি করবেন ভাবছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারে কল দিয়ে আপনাদের পুরাতন ট্রাক্টরটি বিক্রি করতে পারবেন। আর ভিউয়ার্স, আপনাদের যাদের সেকেন্ড হ্যান্ড পার্টসের প্রয়োজন, আমাদের কাছে বিভিন্ন ট্রাক্টরের সেকেন্ড হ্যান্ড পার্টস রয়েছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত গাড়িটির সেকেন্ড হ্যান্ড পার্টস ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা অধিক আগ্রহে বসে আছেন গাড়িটির দামটি জানার জন্য। ভিউয়ার্স, মালিক পক্ষ থেকে গাড়িটির দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ সত্তর হাজার টাকা। কিছুটা দামাদামির অপশন রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা দামাদামি করে নিতে পারবেন এবং গাড়ির বিস্তারিত সকল তথ্য জেনে নিতে পারবেন। আর ভিউয়ার্স, গাড়িটি দেখতে আসতে হবে গাজীপুর কাপাসিয়া। ভিউয়ার্স, এত সময় ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।